বুঝবি মজা, আমাকে রাখতে কেন? <laughs> এই ধরো মা, তোমার ডিম। আমাকে আর খবরদার দোকানে পাঠাবে না। ওরে বাবা মিলি, তোর কথাবার্তা আজকাল এমন হয়েছে কেন? মাকে একটু কাজ করে দিলে কি এমন ক্ষতি হয়? অত শত আমি বলতে পারবো না, আমি গেলাম আমার ঘরে।
কই মা মিলি, কোথায় তুই? এই দেখ, আজ তোর জন্য কি এনেছি।
কি এনেছো? তাড়াতাড়ি দাও, আমার হাতে সময় নেই। সে কি, এখন আবার কোন রাজকার্য করতে যাচ্ছিস? কোথায় আবার যাব, খেলতে যাচ্ছি। কই বাবা, কি এনেছো দেখি?
এই নে মা, তোর জন্য বাজার থেকে ঢাসা ঢাসা পেয়ারা কিনে এনেছি। এখন আর খেলতে যেতে হবে না। তোর মা এই পেয়ারা কাসুন্দি দিয়ে মেখে দেবে, সবাই মিলে খাবো।
না বাবা, আমার এখন খেলার সময়। তোমরা সব সময় এমন করলে কেমন হয়? আমি এতটুকু একটা মেয়ে, আমার কি খেলতে ইচ্ছে করে না? দেখো দেখো, এই বয়সে কেমন পাকা পাকা কথা শিখেছে। বাবা যখন এত করে বলছে, আজ আর খেলতে যেতে হবে না।
না গিন্নি, মেয়েটাকে আটকেও না। যা মা, খেলতে যা, তবে তাড়াতাড়ি ফিরে আসিস।
এ কি, ঋতু যে বলল আজ এখানে খেলা আছে, সবাই আসবে, কই কাউকেই তো দেখছি না। বুঝেছি, এর মানে ঋতু আমায় বোকা বানিয়েছে। দেখা হোক না একবার, ওকে এমন মজা দেখাবো যে হাড়ে হাড়ে টের পাবে। তখনই মিলির।